আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াহদা, والصلاة والسلام على من لا نبي بعده، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، ورتل القرآن ترتيلا। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিনের জন্য, যে আমাদেরকে কোরআনি তালিমের বসার এবং আসার তৌফিক দিয়েছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অগণিত দরুদ ও সালাম বর্ষিত হোক সেই মানবতার মুক্তির দূত, আলোর পথের দিশারি নবীকুল শিরোমণি, যার অনুসরণ অনুকরণ ব্যতীত কোনো মানুষই পরকালে নাজাতে আশা করতে পারে না, জান্নাতে আশা করতে পারে না। সেই নবীর প্রতি আমরা সংক্ষিপ্ত আকারে দরুদ ও সালাম প্রেরণ করি। সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় ছাত্রগণ, তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছি। প্রিয় ছাত্রগণ, মহান আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের তেলাওয়াত শিখতে হলে প্রথমে কি শিক্ষা করতে হবে? তাজবিদ কাকে বলে? যে এলেম বা জ্ঞান শিক্ষা করিলে কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা যায় বা পড়া যায়, তাকে কি বলা হয়? হ্যাঁ, এই তাজবিদের প্রথম ধাপ হচ্ছে আরবি হরফের উচ্চারণ। আরবি হরফ কয়টি? মাখরাজ কয়টি? মাখরাজ 17টি। মাখরাজ কাকে বলে? মাশাআল্লাহ, হরফের উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। তোমরা কি বলতে পারবে 11 নম্বর মাখরাজে কি কি হরফ আছে? তাহলে বলো তো তাহসিন তাওহিদ, 11 নম্বর মাখরাজে কি কি হরফ আছে?
তো, দাল, তা।
কোন জায়গাতে উচ্চারণ হবে?
জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হইবে। তো, দাল, তা।
হরকতের উচ্চারণ?
হরকতের উচ্চারণ টানিয়া পড়া যাবে না, তাড়াতাড়ি করিয়া পড়িতে হইবে।
তো হরফ দে পড়ো তো, যেমন তা দে পড়ো।
তো, তি, তু। তা, তি, তু।
দাল দিয়া।
দা, দি, দু।
হ্যাঁ, মাশাআল্লাহ। এখন বলো তো শিহাব, 11 নম্বর মাখরাজে কি কি হরফ আছে?
তো, দাল, তা।
কোন জায়গাতে উচ্চারণ হবে?
জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত।